যুক্তরাজ্যে লেবার সরকারের বিপক্ষে ভোট দেওয়ার জন্য সাতজন এমপিকে 6 মাসের জন্য দল থেকে বহিষ্কার করা হয়, মানে দল থেকে স্থগিত রাখা হয়েছিল। মূলত যে সাতজন এমপি, তারা লেবার দলের এমপি ছিলেন, তবে তারা এই 6 মাস স্বতন্ত্র এমপি হিসাবে দায়িত্ব পালন করেছেন, যেটি ছিল গত জুলাই মাসে যুক্তরাজ্যের টু চাইল্ড বেনিফিটের যে ক্যাপ রয়েছে সেটি বিপক্ষে বা সেটি লেবার সরকার যেটি চেয়েছিল তার বিপক্ষে ভোট দিয়েছিলেন এই সাতজন এমপি। সে কারণে তাদেরকে দল থেকে সাময়িক স্থগিত রাখা হয়। এই কারণে তারা স্বতন্ত্র এমপি হিসেবে দায়িত্ব পালন করেন। তবে 5 ফেব্রুয়ারি ওই সাতজনের মধ্যে চারজনকে আবারও দলে ফিরিয়ে নেওয়া হয়েছে। তারা এখন লেবার দলের এমপি হিসাবে দায়িত্ব পালন করবেন। যেই তিনজনকে ফিরিয়ে দেওয়া হয়নি তাদের মধ্যে রয়েছেন ব্রিটিশ বাংলাদেশি এমপি আফসানা বেগম, এছাড়াও রয়েছেন সাবেক শ্যাডো চ্যান্সেলর জন ম্যাকডোনাল্ড, এছাড়াও আরেকজন রয়েছেন জারা সুলতানা। এই তিনজন এখনও তারা গত 6 মাস সরকারের নানা কাজকে সমালোচনা করছে দাবি করে তাদেরকে ফিরিয়ে নেওয়া হয়নি। খবরটি প্রকাশ পাওয়ার পর আফসানা বেগম বলেছেন, তিনি যদিও তাকে এখনও ফিরিয়ে নেওয়া হয়নি, তবে তিনি তার কনস্টিটিউশন যেই পপলার লাইম হাউস সেটির জন্য তিনি কাজ করে যাবেন। অন্যদিকে জারা সুলতানা বলছেন, প্যালেস্তাইন ইস্যুতে কথা বলার কারণে এখনও তাকে ফিরিয়ে নেওয়া হয়নি। অন্যদিকে জন ম্যাকডোনাল্ডস তিনি বলছেন, তিনি জানতেন যে তাকে এখনও লেবার দলের এমপি হিসাবে দায়িত্ব দেওয়া হবে না, সেটি তিনি জানতেন। তবে যে চারজনকে ফিরিয়ে দেওয়া হয়েছে তাদের গত 6 মাসের কার্যক্রম মূল্যায়ন করা হয়েছে এবং সেটি দেখছে যে তারা সরকারের পক্ষে রয়েছেন, এসব কারণে তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে। তবে আফসানা বেগম সহ যে তিনজনকে এখনও দলে বা দলের এমপি হিসাবে ফিরিয়ে নেওয়া হয়নি, তাদেরকে কখন নেওয়া হবে সেই বিষয়ে কোনো ব্যাখ্যা দেয়নি কিয়ার স্টারমার বা লেবার দল। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।